আল্লাহ তো তোমাকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ তো তোমাকে সমস্ত জিনিস দান করলাম, আমি আল্লাহ তো তোমাকে হাত দিলাম, পা দিলাম, চক্ষু দিলাম। তুমি আমার কাছ থেকে মার গর্ভে থাকা অবস্থায় চেয়ে এনো নাই, তুমি মার গর্ভে থাকা অবস্থায় বলো নাই মাওলা আমাকে হাত দান করো, তবুও তো আমি আল্লাহ রব্বুল আলামিন মায়া করে তোমাকে হাত দান করলাম। অনেক মানুষকে হাত দিলাম না, তাদের দিকে তুমি তাকাও, তাদের দিকে তাকিয়ে তুমি শিক্ষা গ্রহণ করো। আল্লাহ চাইলে তো আমাকেও হাত না দিতে পারতেন, কিন্তু আমাকে কেন আল্লাহ হাত দিলেন, আমাকে আল্লাহ কেন পা দিলেন, আমাকে আল্লাহ কেন চক্ষু দান করলেন, আমাকে আল্লাহ কেন এত নিয়ামত দান করলেন? এটা তুমি বোঝার জন্য আমি অন্য অন্য মানুষদেরকে পঙ্গু বানাইলাম, অন্য অন্য মানুষদেরকে চক্ষু দেই নাই, অন্য অন্য মানুষদেরকে হাত দেই না, পা দেই নাই। কেন দেই নাই বান্দা? তুমি যাতে শিক্ষা গ্রহণ।